চারু সূর্য ও সোনাকে নিয়ে সেই রেস্টুরেন্টে যায় যেখানে দীপা কাজ করে। সেখানে গিয়ে সূর্য চারপাশ দেখে দীপার কথা মনে করতে থাকে আর সোনা রাগ করে বাইরে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। রেস্টুরেন্টে এসে সূর্য শুধু দীপার কথাই ভাবতে থাকে। খাবার খেয়ে সূর্য হঠাৎ করেই বলে ওঠে, দীপা। সোনা সেলফি তোলার সময় মোবাইলে দেখতে পায় দীপাকে। অবশেষে মাকে দেখতে পেয়ে আগের কথা মনে করে দীপাকে অনেক কথা শোনায়। তুমি ভাবলে কি করে আমি তোমার মেয়ে হব? আমার নাম সোনা নয়, আমার নাম অলি। এই বলে সূর্যের কাছে চলে আসে। এসে বলে, বাবা আমি এখানে আর থাকবো না, বাড়ি চলো। আর বলে, বাবা তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? সূর্য বলে, না সোনা মা, কখনো তোমাকে ছেড়ে যাব না। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।